হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি চলে এসেছি আজ নতুন একটা আল্পনার ভিডিও নিয়ে। এটা আমার প্রথম আল্পনার ভিডিও নয়, এর আগেও আমি আল্পনা দিয়েছি আর কি। তবে তাও আমি এই আলপনাটা দেওয়ার আগে এতটা কনফিডেন্স পাচ্ছিলাম না যতটা বাকিগুলোতে পেয়েছিলাম। তো দেখো, এই জন্যই আমি ফার্স্টে এটাকে এঁকে নিয়েছিলাম, তার উপর ফেব্রিক দিয়ে কালার করছিলাম। তাও দেখো আমার হাতটা কীরকমভাবে কাঁপছে। তো তোমাদেরকে একটা গল্প শোনাই। একদিন পাশের বাড়ি কাকিমা আমাকে ডেকে বলল যে আমাদের বাড়িতে আল্পনা দিয়ে দিবি। তো তখন আসলে কাকিমাদের নতুন বাড়ি হয়েছিল। যাই হোক, তো কথাটা শুনে আমার তো মাথায় হাত, কারণ আমি ফেব্রিকের আল্পনা তো দূরের কথা, তখন আমি খড়িমাটির আল্পনা দিতেও পারতাম না। তো কাকিমাকে বললাম, দেখো কাকিমা, আমি তো পারি না আল্পনা দিতে, তো পাড়ার অন্য কাউকে বলো। বললো যে না, তুই যেমন পারবি দিয়ে দিবি। যথারীতি আমি গেছি ওখানে আল্পনা দেওয়ার জন্য, কিছুই পারছি না, এমন হিজিবিজি কি একটা এঁকে দিয়েছি, আমার নিজেরই পছন্দ হচ্ছে না, তো কাকিমার কী করে ভালো লাগবে। তো তোমাদেরকে এটা এর জন্যই বলা যে যে কোনো কিছু শুরুটা খারাপ অবশ্যই হবে, তবে অপেক্ষা করো, ধৈর্য ধরো, শেষটা অবশ্যই সুন্দর হবে। দেখো আমি সেই আল্পনা যে দিয়েছি, তারপর থেকে একটু একটু করে আল্পনা দেওয়া শিখেছি, মানে আল্পনা দিয়েছি আর কি। তো এখন আমার আল্পনার হাত আগের থেকে অনেকটাই ঠিক হয়েছে, পুরোপুরি হয়নি, কারণ আমার হাত এখনও কাঁপে। তোমরা যদি এরকম ধরনের আল্পনার ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ हो हो, कभी तेरी खुशबू, कभी तेरी बात।